আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন আজকে হচ্ছে ড্রয়িং প্রতিযোগিতা। ক গ্রুপ, এটা ক গ্রুপ, এরা সুন্দর আম বানাচ্ছে, পাকা আম, সবার পাকা আম। তোমার কাঁচা পাকা? হ্যাঁ, পাকা আম। এইটা যে কাঁচা আম। আচ্ছা, এটা হচ্ছে ক গ্রুপ, নার্সারি আর কেজি।
আর এটা খ গ্রুপ। ও, ক গ্রুপ, খ।
এটা হচ্ছে খ গ্রুপ, শাপলা। খ গ্রুপ, এরাও সুন্দর ড্রয়িং করছে শাপলা ফুল। দেখি তাকা।
1 মিনিট হয়ে গেল। এই শাপলা লিখবে নাকি? লিখতে হবে শাপলা। তোমার নাম ধাম লিখছো?
গুড়া। হ্যাঁ, দেখি তোমার শাপলা ফুল সুন্দর হয়েছে তো। এটা গ গ্রুপ। গ গ্রুপ হলো গ্রাম বাংলার দৃশ্য। গ গ্রুপরাও সুন্দর ড্রয়িং করছে গ্রাম বাংলার দৃশ্যটা। সুন্দর হয়েছে, রং করো।
আচ্ছা, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।